শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ সূচক 39.45 পয়েন্ট বা 0.83% বেড়ে 4,820 পয়েন্টে ইতিবাচক অবস্থানে পৌঁছেছে। আজকে বাজার লেনদেন ছিল 263 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 11.45% কম। ফার্মাসিউটিক্যালস খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং খাত থেকে আল আরাফা ব্যাংক, ইসলামী ব্যাংক ও ব্র্যাক ব্যাংক এবং শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক, এই কোম্পানিগুলো আজকে বাজার উত্থানে মুখ্য ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয়ের দিক থেকে ট্যানারি খাত সর্বোচ্চ 4.75% প্রবৃদ্ধি অর্জন করেছে, যেখানে IT খাত 2.39% প্রবৃদ্ধি নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছে। অন্যদিকে খাদ্য ও সংশ্লিষ্ট খাত সর্বোচ্চ 0.32% ক্ষতির সম্মুখীন হয়। আজকের শীর্ষ 20 গেইনারের মধ্যে ছিল চারটি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, তিনটি ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি এবং তিনটি textile company. International Leasing and Financial Services, Shinepukur Ceramics এবং সোনারগাঁও টেক্সটাইলস আজকে সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Mercantile Insurance, ACML Lecture Equity Management এবং অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্স আজকে শীর্ষ ক্ষতিগ্রস্তদের মধ্যে ছিল। তবে উক্ত শেয়ারগুলোর মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Bangladesh Export Import Company, Far East Finance and Investment এবং রেমিট জোজেশ্বরের আজকের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উপরোক্ত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে কোনো স্বাভাবিক কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি খবর, টানা দ্বিতীয় দিনের মতো ডলার রেট স্থিতিশীল রয়েছে, কারণ বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী বাজারভিত্তিক বিনিময় হার বাস্তবায়নে ব্যাংকগুলো লেনদেনে সতর্ক অবলম্বন করছে। দিনের শুরুতে ব্যাংকগুলো রেমিটেন্স ডলারের জন্য সর্বোচ্চ 122 টাকা 50 পয়সা পর্যন্ত মূল্য প্রস্তাব করে, যা আগের দিনের 122 টাকা 80 পয়সা থেকে সামান্য কম। নতুন বিনিময় হার পদ্ধতি ঘোষণার পর এটি ছিল দ্বিতীয় দিন। চাহিদা কিছুটা কমে যাওয়া এবং তুলনামূলকভাবে ডলারের সরবরাহ বেশি থাকার কারণে সামান্য এ পতন দেখা যায়। নতুন এই ব্যবস্থার মাধ্যমে স্বচ্ছ ও স্থিতিশীল বৈদেশিক মুদ্রা বাজারের অগ্রগতি প্রতিফলিত হচ্ছে। গত বছরের ধ্বংসাত্মক বন্যা থেকে ঘুরে দাঁড়ানো এবং ভবিষ্যতে জলবায়ুজনিত দুর্যোগ মোকাবিলায় বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি করতে 270 মিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন অনুমোদন করেছে বিশ্বব্যাংক। এই অর্থ Bangladesh Sustainable Recovery, Emergency Preparedness and Response প্রকল্পে ব্যয় করা হবে, যা একটি সরকারি সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দেশের অন্যতম প্রারম্ভিক ও নির্ভরযোগ্য উন্নয়ন সহযোগী হিসেবে বিশ্বব্যাংক এ পর্যন্ত 45 বিলিয়ন মার্কিন ডলারের বেশি অনুদান ও সুদমুক্ত ঋণ প্রদান করেছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।